এটা গ্রহণ করার কারণে আমাদেরকে বিভিন্ন গালির সম্মুখীন হতে হয়েছে এবং আমাদের মসজিদগুলো ভেঙে দেওয়ারও বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা শুনেছি। আমাদেরকে সমাজ থেকে বয়কট করে, আমাদেরকে সমাজের ডাক দেয় না, আমাদেরকে একাকী করে ফেলে। কারণ হলো এই, আপনি কোরআন এবং সহি হাদিসের উপর আমল করার কারণে আজকে আপনার সমাজ থেকে বিচ্যুত করে ফেললো। কিন্তু না, আজকে দুনিয়ার জমিনে একটু কষ্ট করেন, অনেকে গালি দিবে, বিভিন্ন ধরনের কথা বলবে, লামাজহাবি বলবে, আহলে হাদিস বলবে, গয়রে মুকাল্লিদ বলবে, রাফেদাইনি বলবে, ইত্যাদি বলবে, ইহুদিদের দালাল বলবে। এইগুলা বলে কি বলে না? আপনাদের ধৈর্য সহ্য করতে হবে। সুতরাং ধৈর্য সহ্য করে এই দেশে কোরআন এবং সহি হাদিসের আলোকে একটি প্রতিষ্ঠান গড়ে তোলা, এটা আমাদের সকলের দায়িত্ব। এখন আমাদের আলহামদুলিল্লাহ শিবচরের মধ্যে এইখানে একটি সহি মসজিদ আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, এটাকে যদি আপনারা অবহেলা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নিয়ামত ছিনাই নিয়ে যাবেন। এটা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, নিয়ামত হিসেবে দিয়েছে। এই মসজিদটাকে এবং এখানে এই মসজিদটাকে যেন ধরে রাখা যায়, এখানে যেন একটি সুন্দর প্রতিষ্ঠান করা যায়, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এই আমলগুলো যেন করা যায়, জান্নাতের আমল কেমনে তৈরি হয়, সেই আমলগুলো যেন এইখান থেকে তৈরি হয়, সেই চেষ্টা প্রচেষ্টা আপনাদের সকলের থাকতে হবে। এজন্য ভাই।